আজ আমি তোমাদের সঙ্গে রেস্টুরেন্টের থেকেও অনেক অনেক গুণ টেস্টি মেয়োনিজ তৈরি করে দেখাবো। তো চলো দেখা যাক। তাও তৈরি করব কিন্তু সেদ্ধ ডিম দিয়ে। তো এখানে হচ্ছে আছে হচ্ছে সেদ্ধ ডিম, গুঁড়া দুধ, লেবুর রস, তারপর হচ্ছে গোলমরিচ আর চিনি। তো ফার্স্টে হচ্ছে ডিম দিয়ে দিতে হবে। আমি একটাই ফার্স্টে তৈরি করে নিচ্ছিলাম, কারণ আমি নিজেই জানি না কেমন হবে। তো ডিম দিয়ে দিচ্ছি, এরপরে হচ্ছে লেবুর রস দিচ্ছিলাম। আর এখানে কিন্তু আমার ফার্স্ট ছিল, এই জন্য আমি বেশি বানানোর সাহস পাই নাই। এরপর হচ্ছে গোলমরিচের গুঁড়া, কারণ খেতে কেমন হবে আমি নিজেই জানি না, খেতে ভালো না হলে তো সবই একদম জলে যাবে। এবার হচ্ছে চিনি, পরিমাণ মতো চিনি দিতে হবে। তোমরা যে যেটুকু পছন্দ করো, কেউ বেশি খেলে বেশি, তবে বেশি দিলে কিন্তু ভালো লাগবে না। 3 টেবিল চামচ দিয়েছিলাম। এরপরে 3 টেবিল চামচ হচ্ছে গুঁড়া দুধ। গুঁড়া দুধ কিন্তু মাস্টে দিতে হবে, না দিলে কিন্তু হবে না। আমি এখানে আসলে আরও অনেক কিছু স্কিপ করে গেছি, কারণ আমি ফার্স্টে একদম সিম্পল করে তৈরি করতে চাচ্ছিলাম যে খেতে কেমন হয়। আমি যেহেতু আগে কখনো বাড়ি তৈরি করি নাই, আমি ফেসবুকে দেখেছি অনেক এরকম সিদ্ধ ডিম দিয়ে তৈরি করতেছে, তাই দেখে আমার একটু ইচ্ছা হলো। আর আমার মেয়োনিজ অনেক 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 প্রিয়, এই জন্য আমিও তৈরি করে ফেললাম। ঠিক আছে, তোমাদের কার কার কাছে মেয়োনিজ প্রিয় সেটা বলবা। তো তোমাদের আমি একটা ঘটনা বলবো, একটা মজার ঘটনা। এরপর হচ্ছে তেল দিতে হবে পরিমাণ মতো, যেটুকু তেল দিতে হবে সেইটুকু কিন্তু জল দিতে হবে, যে যেটুকু ঘনত্ব করতে চাও। আমি একদমই মানে মোটামুটি ঠিক করেছিলাম, একদম পাতলা করলে ভালো লাগে না, একদম বেশি ঘন করলেও ভালো লাগে না, এই জন্য আমি এটা ঠিক করেছিলাম। যাই হোক, হয়ে গেছে। এটা এখন সুন্দর করে ব্লেন্ডার করে নিতে হবে। আর এই যে জল দিয়ে দিলাম। তো তোমাদের আমি যে গল্পটা বলতেছিলাম, আমি সেদিন রেস্টুরেন্টে গেছিলাম গ্রিল খেতে, তখন মেয়োনিজ দিছিল কিন্তু পরিমাণে কম। তো আমি বললাম কি ওয়েটারকে যে আমার আরও দেন। তো তখন বললো কি যে এখানে নিয়ম নাই, এখানে দুইবার দেওয়া যায় না। তো এরপর থেকে আমি বাড়িতে তৈরি করা মেয়োনিজের রেস্টুরেন্টে নিয়ে যাব খেতে, কারণ আমার অনেক প্রিয়। যাই হোক, তো এর ভিতরে কিন্তু লবণও দেওয়া হয়েছে, কিন্তু ওইটা স্কিপ হয়ে গেছে, পরে দিছিলাম তো এই জন্য তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারলাম না। তো এই দেখো ট্যাং টাকান, এই যে মেয়োনিজ এত সুন্দর হয়েছে খেতে, আসলে আমি কখনো ভাবতেই পারিনি যে এত সুন্দর হবে, কারণ সব দিন রেস্টুরেন্টে থেকেই খেয়ে আইসি, বাড়িতে কখনোই তৈরি করা হয়নি। আর কাঁচা ডিম দিয়ে আসলে তৈরি করতে ইচ্ছাও হয়নি, কিন্তু রেস্টুরেন্টে খেতে কিন্তু কোনো সমস্যা ছিল না। যাই হোক, চোখের সামনে খেতে একটু সমস্যা ছিল। ভিডিওটা কেমন লাগেছে অবশ্যই জানাবে, লাইক কমেন্টও শেয়ার করবে। Tata, bye bye.